মক্কার কুরাইশরা ইসলাম প্রচার বন্ধ করতে চেয়েছিল এবং মুসলমানদের উপর ভয়ানক নির্যাতন শুরু করে। তখন আল্লাহ তাআলা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হিজরত করার অনুমতি দেন। মদিনার আনসাররা ইসলাম গ্রহণ করে এবং নবীজিকে তাদের শহরে আসার আমন্ত্রণ জানায়। তারা প্রতিশ্রুতি দেয় যে মদিনায় গেলে তারা তার সাহায্য করবে এবং তাকে রক্ষা করবে। কুরাইশরা নবীজিকে হত্যার পরিকল্পনা করে এবং প্রতিটি গোত্র থেকে একজন করে তরুণ বেছে নেয়, যাতে সবাই একসাথে আক্রমণ করলে কেউ দায় নিতে না পারে। কিন্তু আল্লাহ তাআলা তার রাসূলকে রক্ষা করার পরিকল্পনা করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে তার বিছানায় শুতে বলেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু সেই দায়িত্ব নেন। নবীজি ও হজরত Abu Bakr রাদিয়াল্লাহু আনহু রাতের অন্ধকারে মক্কা ত্যাগ করে। পরের পর্ব শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।